আজকে কথা বলবো সেক্স উইদাউট কন্ডম। কন্ডম ছাড়াও জন্ম নিয়ন্ত্রণে বেশ কিছু পদ্ধতি রয়েছে এবং এই পদ্ধতিগুলো বিভিন্ন ধরনের। আমরা যদি এভাবে বলে থাকি যে জন্ম নিয়ন্ত্রণের ক্ষেত্রে পদ্ধতিগুলোকে প্রধানত দুই ভাগে ভাগ করা হয়েছে, একটি হচ্ছে স্থায়ী পদ্ধতি এবং আরেকটি হচ্ছে অস্থায়ী পদ্ধতি। স্থায়ী পদ্ধতির মধ্যে কিন্তু নারী এবং পুরুষদের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন রয়েছে। নারীদের ক্ষেত্রে রয়েছে টিউবেক্টমি এবং পুরুষদের ক্ষেত্রে রয়েছে ভেসেক্টমি। অস্থায়ী পদ্ধতিকে আবার কিন্তু দুই ভাগে ভাগ করা যাচ্ছে, একটা হচ্ছে স্বল্পমেয়াদী এবং আরেকটা হচ্ছে দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদী অর্থাৎ হচ্ছে এটাকে আপনি আপনার যখন ভালো লাগছে বা আপনি যখন চাইছেন তখন এটাকে আপনি গ্রহণ করতে পারেন, আবার যখন আপনি মনে করবেন তখন এটিকে কিন্তু যে কোনো সময় আপনি এটা ব্যবহার করা থেকে বা গ্রহণ করা থেকে বিরত থাকতে পারেন। তবে এটা মূলত হচ্ছে স্বল্প সময়ের জন্য হয়ে থাকে। এবং অস্থায়ীর মধ্যেও যেটা আছে যে দীর্ঘমেয়াদী, সেটাও কিন্তু আপনি চাইলে, অর্থাৎ এটাও কিন্তু রিভার্সিবল, আপনি যখন চান আপনি কিন্তু চাইলে সেটাকে আবার পুনরায় কিন্তু ব্যবহার করা থেকে নিজেকে বিরত রাখতে পারেন। এখন আসি যে অস্থায়ী পদ্ধতির মধ্যে একটি হচ্ছে স্বল্পমেয়াদী এবং আরেকটি হচ্ছে দীর্ঘমেয়াদী। স্বল্পমেয়াদীর মধ্যেই কিন্তু একটি পদ্ধতি হলো কন্ডম, এবং কন্ডম কিন্তু নারী পুরুষ উভয়ের ক্ষেত্রেই পাওয়া যায় বা উভয়ই ব্যবহার করতে পারেন। এখন কন্ডম ছাড়াও আরও বেশ কিছু স্বল্পমেয়াদী অস্থায়ী পদ্ধতি রয়েছে এবং সেগুলো হচ্ছে মূলত মহিলাদের ক্ষেত্রে বিভিন্ন ধরনের খাবার বড়ি বা আমরা বলে থাকি ওসিপি, ওরাল কন্ট্রাসেপটিভ পিল পাওয়া যায়। বাজারে বিভিন্ন রকমের পিল রয়েছে, যেমন মিনি পিল রয়েছে, কম্বাইন্ড পিল রয়েছে। অর্থাৎ মিনি পিল যেটাতে কিনা শুধুমাত্র প্রজেস্টেরন হরমোনটা থাকে, আর কম্বাইন্ড পিলে সেখানে কিন্তু হচ্ছে বিভিন্ন ধরনের হরমোন একসাথে থাকে। পিল ছাড়াও আরও বেশ কিছু জন্ম নিয়ন্ত্রক রয়েছে, এগুলো হচ্ছে অস্থায়ী এবং স্বল্পমেয়াদীর মধ্যে। যেমন আপনার রয়েছে ইমপ্ল্যান্ট। ইমপ্ল্যান্ট কিন্তু মহিলারা ব্যবহার করতে পারেন বা গ্রহণ করতে পারেন। এটি মূলত দেখা যাচ্ছে হাতে একটি কাঠির মতো, কাঠির ন্যায় একটা ছোট্ট জিনিস ঢুকানো হয়ে থাকে এবং সেটা কিন্তু আপনাকে প্রায় 3 থেকে 5 বছর পর্যন্ত সুরক্ষা দিতে পারে। তবে আপনি চাইলে যে কোনো সময় এটিকে কিন্তু গ্রহণ করে এটিকে কিন্তু বের করতে পারেন। অর্থাৎ হচ্ছে আপনি যদি চান যে না, আমি ইমপ্ল্যান্ট গ্রহণ করব না বা আমার এটা এখন হচ্ছে সহ্য হচ্ছে না বা আমার পছন্দ হচ্ছে না বা ভালো লাগছে না, সেক্ষেত্রে কিন্তু আপনি এটাকে যে কোনো সময় খুলে ফেলতে পারেন। এছাড়া আরও রয়েছে হলো দীর্ঘমেয়াদীর মধ্যে রয়েছে আইইউডি, ইন্ট্রাইউটেরাইন ডিভাইস। এটা কিন্তু দেখা যায় যে আপনার হরমোনাল আইইউডি রয়েছে এবং আরেকটি রয়েছে হচ্ছে কপার টি বা কপার আইইউডি। এক্ষেত্রে এটা মূলত একটা টি শেপের একটা পদার্থ যেটা কিনা নারীর জরায়ুতে প্রবেশ করানো হয়ে থাকে। এটাকে মূলত ম্যানুয়ালি অর্থাৎ হাত দিয়ে হচ্ছে প্রবেশ করানো হয়ে থাকে। চিকিৎসকরা অর্থাৎ যারা প্রশিক্ষণপ্রাপ্ত রয়েছেন তারা এটিকে প্রবেশ করান। এটার গায়ে বিশেষ করে যেটি হচ্ছে কপারটি, সেটার গায়ে কিন্তু কপারের একটা প্রলেপ থাকে এবং কপারটি বলেন বা আইইউডি বলেন দুটোর ক্ষেত্রেই কিন্তু এটা স্পার্মের যে মুভমেন্ট অর্থাৎ যোনিপথে স্পার্মকে পৌঁছতে এটা কিন্তু বাধাপ্রাপ্ত করে, অর্থাৎ শুক্রাণু এবং ডিম্বাণুকে নিষিক্ত হতে এটা বাধা দেয়। এবং এর পাশাপাশি দেখা যাচ্ছে যে জরায়ুর যে ওয়াল, আমরা বলে থাকি জরায়ুর যে প্রাচীরটা রয়েছে সেটা কিন্তু কিছুটা মোটা। এটা কি করে থাকে? এটা হচ্ছে জরায়ুর যে প্রাচীর রয়েছে সেটাকে পাতলা করে দেয়, যার ফলে কিন্তু সেখানে ডিম্বাণুটি নিষিক্ত হতে পারে না বা হচ্ছে সেটি কিন্তু বসতে পারে না সঠিকভাবে নিষিক্ত হওয়ার জন্য। অর্থাৎ এই প্রত্যেকটা পদ্ধতিই কিন্তু আপনার জন্ম নিয়ন্ত্রণের জন্য সহায়ক। কন্ডম ছাড়াও এই প্রত্যেকটা পদ্ধতি কিন্তু আপনি যে কোনো সময় গ্রহণ করতে পারেন, বিশেষ করে যখন আপনি চিন্তা করছেন যে আপনি জন্ম নিয়ন্ত্রণের একটি পদ্ধতি গ্রহণ করবেন, কিংবা আপনি যখন চিন্তা করছেন যে আপনি একটি সেফ সেক্স বা হচ্ছে নিরাপদ সহবাসের কথা চিন্তা করছেন। তবে শুধুমাত্র কন্ডমই কিন্তু যৌনবাহিত যে রোগগুলো রয়েছে, অর্থাৎ সিফিলিস, গনোরিয়া বা এইচআইভির মতো যে রোগগুলো রয়েছে, এগুলো থেকে আপনাকে সুরক্ষিত রাখবে। অর্থাৎ আপনি যদি দুটো দিক থেকে নিজেকে সুরক্ষিত রাখতে চান, অপরিকল্পিত গর্ভধারণ এবং যৌনবাহিত রোগগুলো থেকে নিজেকে প্রতিরোধ করতে চান, সেক্ষেত্রে কিন্তু কন্ডোমের ব্যবহার অপরিহার্য।